আসসালামু আলাইকুম, Baganbari By Bina এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আশা করছি মহান আল্লাহ রাব্বুল আলমিনের অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ রাব্বুল আলমিনের অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। হে আল্লাহ, আপনি আপনার ক্ষমাপ্রার্থী বান্দাদের দলে আমাদেরকে অন্তর্ভুক্ত করে নিন, আমাদেরকে পথভ্রষ্ট করেন না। পেঁপেটা কাটার পর কালারটা এরকম আসছে, ভিতরটা গোলাপি কালার। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর একটা কালার। দেখুন খুব সুন্দর হয়েছে কালারটা। দেখুন আমাদের ছাদ বাগানে যে আমরা বারো মাসি আমড়া গাছটা লাগাইছি, হ্যাঁ কি সুন্দর হয়েছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। সবই মহান আল্লাহ রাব্বুল আলমিনের অশেষ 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 রহমত। এটা শুধু আমি গোবর সার আর মাটি, গার্ডেন যে সয়েল আছে সেগুলো দিয়েই লাগাইছি, আর কোনো কিছু দিই নাই। কারণ গাছ লাগানোর সময় শুধু গোবর সার, মানে এক বছরের পুরনো গোবর সার এবং গার্ডেন সয়েল দিয়েই লাগাতে হয়। বেশি সার টার দিয়ে লাগালে গাছ তখন মারা যায়। সেজন্য আমি আমার বাগানের প্রতিটা গাছই এভাবে লাগাইছি। পরে এগুলোকে খাবার দিয়ে দিব। আর প্রতিটা গাছের খাবার এক মাস পর পর দিতে হয়, আবার কোনো কোনো গাছের খাবার দুই মাস পরও দিতে হয়। এটা একটা বারো মাসি আমড়া গাছ। এই গাছটা খুব ছোট লাগাইছিলাম, এক মাসের মধ্যেই দেখুন কত সুন্দর হয়ে গেছে। আবার এখানে একটা আমড়াও ধরছে। এখানে কোনো যত্ন করা হয় নাই, শুধু গাছটা সেট হওয়ার জন্য লাগাইছি। গাছটা সেট হয়ে গেলেই এটার মধ্যে এটার খাবার দিয়ে দিব। জৈবভাবে যে খাবার তৈরি করে সেই খাবারটাই দিব। এখানেও দেখুন একটা, আর এখানে চারটার মতো আছে। আবার এখানে ফুল আছে, ওইখানে আবার নতুন করে ডালা দিচ্ছে, এগুলোতে ফুল ধরবে। এই যে ছোট ছোট ফুল দেখা যাচ্ছে। দেখুন কত সুন্দর গাছ। আমরা যারা ছাদ বাগান করি তারা কিন্তু প্রত্যেকেই একটা করে ছাদ বাগানে গাছ, আমরা গাছ লাগাতে পারি।